এইটা লালপুর বাজার। দুপুরের দিকে আমরা সেখানে পৌঁছেছিলাম, তখন খেতে বসেছিলাম। নাটোর জেলার লালপুর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। লালপুর আপনারা সবাই জানেন যেখানে বাংলাদেশের সবচেয়ে কম বৃষ্টিপাত হয়। আয়তনের দিক থেকে নাটোর জেলার দ্বিতীয় বৃহত্তম উপজেলা হলো লালপুর। লালপুর থানা হিসেবে 1869 সালে প্রতিষ্ঠিত হয়। প্রশাসন বিকেন্দ্রীকরণের মাধ্যমে 1983 সালে লালপুর থানা উপজেলায় রূপান্তরিত হয়। লালপুর নামকরণের সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া না গেলেও এখানে মুঘল আমলে একজন লাল খান নামে ব্যক্তি বাস করতেন, যিনি মুঘল প্রশাসনের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। আমরা যখন লালপুরে পৌঁছাই তখন বেলা গড়িয়ে 2টা বাজে। তাই আমাদের প্রথম যেটা কাজ ছিল সেটা হলো কিছু খেয়ে নেওয়া। কিন্তু বিপত্তিটা বাজে সেখানেই। খাবার জন্য ভালো মান এবং পরিবেশ, এই ধরনের কোনো খাবার রেস্টুরেন্ট আমরা খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, অবশেষে আমরা একটি রেস্টুরেন্টে বসলাম খেতে। এখানে যে পরিবেশটা খুব ভালো সে কথা বলতে পারি না, আবার খাবারের মানটা নিয়েও প্রশ্ন আছে। খাবার খুব একটা মানসম্মত ছিল না, কিন্তু আমরা শুধু ডিম এবং সবজি নিয়েই খেতে বসে গেলাম, চারজন চারজন করে এক টেবিলে। আসলে আমাদের কাছে ব্যাপারটা ওই যে ওই প্রবাদ বাক্যের মধ্যে ছিল যে নাই মামার চেয়ে কানা মামা ভালো। খাবার মান যাই হোক না কেন সেটা নিয়ে আমাদের খুব একটা অভিযোগ ছিল না। অতএব আমাদের সেই হাসি খুশি ভাবটা আবারও ফিরে এসেছিল খাবার টেবিলে বসে। খাবার শেষে আমরা আবারও ফিরে এসেছিলাম মুক্ত আকাশের নিচে। এবার লালপুর থেকে বিদায় নেবার পালা। বিদায় লালপুর, দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো স্থানের অজানা তথ্য নিয়ে, অজানা কাহিনী নিয়ে।